অপেক্ষাটা বৃষ্টি নামার সময় থেকেই ছিল বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্তর। বৃষ্টি সে অপেক্ষাটা বাড়িয়েছিল কেবল, তবে সে অপেক্ষাটা এখন শেষ। সেঞ্চুরি তুলে নিয়েছেন তিনি, আর তাতেই তিনি ঢুকে পড়েছেন অনন্য এক ক্লাবে, যেখানে আছেন Don Bradman, Allan Border, Inzamam ul Haq, Ricky Ponting, Virat কোহলিদের নাম। প্রথম ইনিংসে নাজমুল হোসেন শান্ত করে ফেলেছিলেন একশো আটচল্লিশ রান। এবার দ্বিতীয় ইনিংসেও সেঞ্চুরি তুলে নিয়েছেন তিনি। বাংলাদেশের হয়ে তাতে ইতিহাসই গড়ে ফেলেছেন তিনি। প্রথম বাংলাদেশি অধিনায়ক হিসেবে তিনি গড়লেন জোড়া সেঞ্চুরি। শুধু ব্যাটার হিসেবে জোড়া সেঞ্চুরির দেখা বাংলাদেশের হয়ে পেয়েছেন দুজন। শান্ত এই কীর্তিটা আগেই দেখিয়েছিলেন। দুই হাজার তেইশ সালে আফগানিস্তানের বিপক্ষে করেছিলেন জোড়া সেঞ্চুরি। এর আগে মমিনুল হক প্রথম বাংলাদেশি হিসেবে গড়েছিলেন এই কীর্তিটা দুই হাজার আঠারো সালে। এই শ্রীলঙ্কার বিপক্ষেই করেছিলেন কীর্তিটা। এবার শান্ত করে ফেললেন অধিনায়ক হিসেবেই। এই কীর্তিটা গড়ে তিনি নাম লিখিয়েছেন Don Bradman, Allan Border, Inzamam ul Haq, Ricky Ponting, Virat কোহলিদের ক্লাবে। অধিনায়ক হিসেবে এ পর্যন্ত টেস্টে দুই ইনিংসে সেঞ্চুরি ছিল সতেরো জনের। এই ষোলো বারের ভেতরে দুইবার কীর্তিটা গড়া হয়েছে বাংলাদেশের বিপক্ষে। দুই হাজার তেরো সালে ব্রেন্ডন টেইলর জোড়া সেঞ্চুরি করেছিলেন। এরপর দুই হাজার চব্বিশ সালে এই শ্রীলঙ্কার অধিনায়ক ধনঞ্জয়া ডিসিলভাই গড়েছিলেন কীর্তিটা। সেই দুঃস্মৃতিটা এবার শ্রীলঙ্কাকেই ফেরত দিল বাংলাদেশ নাজমুল হোসেন শান্তর কল্যাণে।